কলকাতা হাইকোর্টের পাশাপাশি রাজ্যের বাহাত্তরটি বিকল্প বিবাদ নিষ্পত্তি কেন্দ্র রয়েছে। কলকাতা হাইকোর্টের মাননীয় ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সৌমেন সেন এবং মিডিয়েশন কমিটির সভাপতি বিচারপতি অরিজিৎ ব্যানার্জির নেতৃত্বাধীন মিডিয়েশন এবং কনসিলিয়েশন কমিটি সারা বছর বিচারাধীন মামলাগুলি বা প্রাক বিচারাধীন বাণিজ্যিক মামলাগুলি দুপক্ষের সম্মতিতে নিষ্পত্তি ঘটাচ্ছে বলে জানা গেছে। উক্ত কমিটির সদস্য সচিব হিসাবে রয়েছেন শ্রীযুক্ত সুদীপ ব্যানার্জি। কলকাতা হাইকোর্টের অরিজিনাল সাইডের রেজিস্ট্রার ইনসলভেন্সি এবং মিডিয়েশন ও কনসিলিয়েশন কমিটির ভারপ্রাপ্ত আধিকারিক ডক্টর শুভাশিস মুহুরী জানিয়েছেন, রাজ্যের সমস্ত নিম্ন আদালতে বাইশ হাজারের বেশি এবং কলকাতা হাইকোর্টে একশো আশি এর কাছাকাছি মামলা মিডিয়েশন সেন্টারে পাঠানো রয়েছে, যার সিংহভাগ নিষ্পত্তির মুখে। জানা গেছে, আইনি সংবাদদাতা ও কুমুদ সাহিত্য মেলা কমিটির সাধারণ সম্পাদক মোল্লা জসিমউদ্দিন কলকাতা হাইকোর্টের দায়িত্বপ্রাপ্ত মিডিয়েটর হিসাবে কাজ করছেন।
Mediation for the nation, settlement and disposal of cases within ninety days, এটা একটা প্রোগ্রাম যেটা মেডিয়েশন কনসিলিয়েশন প্রজেক্ট কমিটি মহামান্য সুপ্রিম কোর্টের এবং ন্যাশনাল লিগাল সার্ভিসেস অথরিটি বা নালসার একটা জয়েন্ট প্রোগ্রাম। এই প্রোগ্রামটা আরম্ভ হয়েছে অবজারভেশনটা first day of July twenty twenty five থেকে এবং এটা ফাইনাল রিপোর্ট দিয়ে শেষ করার পরিকল্পনা রয়েছে সিক্সথ ডে অফ অক্টোবর দু হাজার পঁচিশ। এই প্রোগ্রামের যে রূপরেখা, তাতে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে সারা দেশব্যাপী এক মেডিয়েশনের বা মধ্যস্থতার কর্মযজ্ঞ চলছে, যাতে করে সমস্ত ডিস্ট্রিক্ট কোর্ট, সাবডিভিশনাল কোর্ট মানে মহকুমা আদালত এবং মহামান্য হাইকোর্টগুলিতেও যত সম্ভব মামলা চিহ্নিত করে তাদেরকে মধ্যস্থতার মাধ্যমে সমাধানের জন্য মহামান্য আদালতেরা রেফার করছেন। এবং যত আমাদের কাছে বা সারা দেশে যত প্রশিক্ষণপ্রাপ্ত মেডিয়েটররা আছেন তাদেরকে এনগেজ করে এই রেফার মামলাগুলোকে মেডিয়েশন করে যত তাড়াতাড়ি সমাধানের পথে নিয়ে যাওয়া যায় সেই প্রচেষ্টা চলছে। এখনও আজকের দিনেও এই প্রচেষ্টা অব্যাহত। আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি আইনজীবীদের কাছ থেকে, লিটিগ্যান্টদের কাছ থেকে এবং মহামান্য আদালতেরা মহামান্য উচ্চ আদালত, জেলা আদালত এবং মহকুমা পর্যায়ের আদালত থেকেও বহু সংখ্যক মামলা চিহ্নিত হয়ে মিডিয়েশনের জন্য রেফার হয়েছে।